পর্ব একশত তিরিশ, মহৎ জীবনের জন্য মণিমুক্তা বা উপদেশবাণী। এক, আল্লাহর নিকট ক্ষমা ভিক্ষা চাওয়ার জন্য রাতের শেষ তৃতীয়াংশে জেগে উঠুন এবং রাতের শেষ তৃতীয়াংশে ক্ষমা প্রার্থীগণ। সূরা আল ইমরান। দুই, সর্বদা সম্ভব না হলেও কমপক্ষে মাঝে মাঝে ধ্যান করার জন্য নিজেকে মানুষজন থেকে নিঃসঙ্গ করে নিন। আর যারা আসমানসমূহ ও জমিনের সৃষ্টি নিয়ে গবেষণা করে। সূরা আল ইমরান। তিন, ধার্মিকদের সাহচর্যে থাকুন। আর যারা তাদের প্রতিপালককে আহ্বান করে, তুমি নিজেকে ধৈর্য সহকারে তাদের সাথে রাখো। সূরা আল কাহাফ। চার, প্রায়ই আল্লাহর জিকির করুন। বেশি করে আল্লাহর জিকির করো। সূরা আল আহজাব। পাঁচ, একনিষ্ঠতার সাথে ও ভক্তি করে দুরাকাত সলাত আদায় করুন। যারা তাদের সলাতে ভীত, সম্ভ্রান্ত, বিনয়, নম্র, ধীরস্থির ও একাগ্রচিত্ত। সূরা আল মুমিনুন। ছয়, বুঝে শুনে ও গভীর ধ্যানের সাথে কোরআন তেলাওয়াত করুন। তবে কি তারা কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে না? সূরা আন-নিসা। সাত, ভীষণ গরমের দিনে রোজা রাখুন। সে আমার জন্য তার খাদ্য, তার পানীয়, তার আকাঙ্ক্ষা ত্যাগ করে। আট, গোপনে দান করুন। ডান হাত কি ব্যয় করে তা এমনকি বাম হাতও জানে না। নয়, দুর্দশাগ্রস্ত মুসলিমদেরকে বিপদ থেকে উদ্ধার করুন এবং তাদেরকে সাহায্য করুন। যে ব্যক্তি এ দুনিয়াতে কোনো মুসলিমকে কোনো মুসিবত থেকে উদ্ধার করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে মুসিবত থেকে উদ্ধার করবেন। দশ, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে যথাসম্ভব মিতচারী ও সংযমী হউন। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হল উত্তম ও স্থায়ী। সূরা আলা। নূহ নবী আলাইহিস সালাম এর পুত্রের ভ্রান্তিসমূহের মাঝে তার এই কথাও ছিল, আমি এমন এক পর্বতে আশ্রয় নিব যা আমাকে বন্যার পানি থেকে রক্ষা করবে। সূরা হুদ। সে যদি আল্লাহর নিকট আশ্রয় গ্রহণ করত তবে ফল একেবারে অন্যরকম হতো। নমরুদের দুর্দশার কারণ ছিল তার এই কথা, আমি জীবন দান করি এবং মৃত্যু ঘটাই। সে এমন এক বড়ত্বের পোশাক পরতে চেষ্টা করেছিল যা তার নয় বরং আল্লাহর, এবং সে এমন এক গুণ থাকার দাবি করেছিল যা প্রকৃতপক্ষে তার ছিল না বরং আল্লাহর, আর এভাবেই তার ধ্বংস সাধন হল।
আমাদের সুখের চাবিকাঠি একটি একক কিন্তু গভীর অর্থবহ কথার মাঝে সংক্ষেপিত করা যায়। কালেমায়ে তাওহীদ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বা রাসূল বা দূত। কেউ দুনিয়াতে এই কালিমা উচ্চারণ করলে জান্নাতে তাকে বলা হবে তুমি সত্য কথা বলেছ। আর যিনি এ সত্য নিয়ে এসেছেন আর যে এ সত্যকেই সত্য বলে বিশ্বাস করেছে। সূরা জুমার। কেউ যখন এই পৃথিবীতে এই কালিমার বাস্তবতার সাথে সংগতিপূর্ণ জীবনযাপন করবে, তখন আল্লাহ তাকে ধ্বংস, লজ্জা ও দোজখের আগুন থেকে রক্ষা করবেন এবং আল্লাহ মুত্তাকিদেরকে উদ্ধার করে তাদের সাফল্যের স্থানে জান্নাতে পৌঁছে দেবেন। সূরা জুমার। যখন কেউ কালিমায়ে তাওহীদ শুধুমাত্র আমল করবে না, বরং অন্যদেরকে এর দিকে আহ্বান করবে, তখন তার নাম স্মরণ করা হবে এবং তাকে বিজয়ী ঘোষণা করা হবে। এবং তারা আমার বাহিনী, তারা অবশ্যই বিজয়ী হবে, বা এবং নিশ্চয়ই আমার বাহিনীই বিজয়ী হবে। সূরা সফফাত। যখন কেউ কালিমা তাওহীদকে ভালোবাসবে, তখন সে উচ্চ মর্যাদা সম্পন্ন হবে এবং সম্মানে ভূষিত হবে। কিন্তু সম্মান আল্লাহর জন্য, তার রাসূলের জন্য, মুমিনদের জন্য। সূরা আল মুনাফিকুন। বেলাল রাদিয়াল্লাহু আনহু কালিমায়ে তাওহীদের ঘোষণা দিয়েছিলেন আর অমনি তিনি আত্মিক মুক্তি লাভ করেছিলেন। সাথে সাথে তিনি দৈহিক দাসত্বের থেকেও মুক্তি পেয়েছিলেন। তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যান। সূরা বাকারা। আবু লাহাব মুখের উপর জবাব দিয়েছিল ও কালিমায়ে তাওহীদ বলা থেকে বিরত ছিল। সে নাজুক ও দুঃখজনক অবস্থায় মারা গিয়েছিল। আর আল্লাহ যাকে অপমানিত করেন তাকে কেউ সম্মানিত করতে পারে না। সূরা আল হজ। কালিমায়ে তাওহীদ এমন এক পরশমণি যা নিম্ন শ্রেণীর মানুষকে বিশুদ্ধতার ও ভক্তির পরাকাষ্ঠা বানিয়ে দেয়। এবং আমি এই কুরআনকে আলো বানিয়েছি, এ দিয়ে আমি আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা হেদায়েত দান করি। সূরা আশ-শুরা। আপনি যদি পরকালের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করে থাকেন, তবে আর যাই করুন না কেন আপনার অর্জিত সম্পদ নিয়ে উল্লাস করবেন না। যদি আপনি পরকালের প্রতি বিমুখ হয়ে থাকেন, তবে এক কঠিন শাস্তি আপনার জন্য ওত পেতে আছে। আমার ধনসম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার ক্ষমতাও নষ্ট হয়ে গেছে। সূরা আল হাক্কা। নিশ্চয় তোমার প্রভু ঘাঁটিতে তাদের প্রতি সতর্ক দৃষ্টি রেখে আছেন। সূরা আল ফাজর। আপনি যদি আপনার প্রভুকে ভুলে গিয়ে থাকেন, তাহলে আপনি আপনার সন্তান নিয়ে অতিরিক্ত উল্লাস করবেন না। তার থেকে মুখ ফিরিয়ে নেওয়াই চরম ব্যর্থতা। আর তার অপমান ও অভাবে জর্জরিত হলো। সূরা বাকারা।
আর অবশেষে বলছি, যদি আপনার আমল ভালো না হয় তবে আপনার সম্পদ নিয়ে আত্মপ্রসাদ পূর্ণ হবেন না, কেননা এমন আমল আখিরাতে আপনার অপমানের কারণ হবে। কিন্তু আখিরাতের আযাব অবশ্যই অধিকতর লাঞ্ছনাদায়ক হবে। সূরা হামিম সাজদা। আর তোমার ধন সম্পদ ও তোমার সন্তান সন্ততি তোমাদেরকে আমার নিকটবর্তী করতে পারবে না, কিন্তু যে ব্যক্তি ঈমান আনবে ও আমলে সলেহ করবে সে আমার নিকটবর্তী হতে পারবে। সূরা সাবাহ।